হ্যালো এভরিওয়ান, আমি জাস্ট একটা কথা বলতে চাই যে বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য কোনোভাবেই দ্বিতীয়বার যেন এই দলকে ক্ষমতায় না আনা হয়, এমন কোনো সিস্টেম করে এই দলটাকে মানে নিষ্ক্রিয় করে দেওয়া উচিত আমাদের। দু সপ্তাহের ভিতরে যারা চোদ্দশো মানুষ হত্যা করেছে, তার মধ্যে বেশিরভাগই কোমলমতি শিক্ষার্থী, এমন দলকে বাংলাদেশ থেকে চিরতরেই নিষিদ্ধ করে দেওয়া উচিত। এবং যারা এই গণহত্যার সাথে জড়িত, আশা করছি তাদের খুব দ্রুত বিচার হবে। বাংলাদেশের মাটিতে যেন দ্বিতীয়বার কোনো ফ্যাসিবাদ জন্ম নিতে না পারে, এমন চেষ্টা আপনাদের করতে হবে, আমাদের করতে হবে। আশা করছি বাংলাদেশ থেকে এ দল চিরতরে নিষিদ্ধ হয়ে যাবে এবং যারা এই গণহত্যার সাথে জড়িত তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার হবে। ধন্যবাদ।